আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপ বাংলাদেশ কি ভাবছে?
আচ্ছা, আমরা যেহেতু এখন পর্যন্ত আপনার জ্ঞাতার্থে বলি, আমরা ফুল ফেসের রাজনৈতিক দল হিসেবে এখনো আসি নাই। আমরা বেসিক্যালি একটি রাজনৈতিক দল গঠনের নিমিত্তে গঠিত একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম।
হুম হুম
আমরা রাজনৈতিক দল গঠনের প্রস্তুতিটা নিচ্ছি এবং আমরা আসলে চাচ্ছি নিজেদের বোঝাপড়া যে আমরা অ্যাটলিস্ট একটা মিডিয়াম টাইপের সাইজের একটা পলিটিক্যাল পার্টির উত্থান আমরা ঘটাইতে চাই। তো সেই প্রেক্ষিতে যেহেতু আমরা এখনো পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা করি নাই, আসন্ন যে ইলেকশন আছে এখানে তো সময়টা কম এবং এই সময়ের মধ্যে বড় কোনো আর রাজনৈতিক দলের উত্থান ঘটানো টাফ, কারণ একটা চূড়ান্ত মেরুকরণ হয়ে গেছে, আইদার বিএনপি অথবা জামাত, অথবা জামাত অথবা বিএনপি, বিশেষ করে ডাকসু ইলেকশনের পরে এরকম একটা মেরুকরণ হয়ে গেছে।
হুম হুম
ফলশ্রুতিতে দেখবেন যে তৃতীয় শক্তি হিসেবে যারা যারা চিন্তা করছিলেন নিজেদেরকে, তারা আসলে এখন বিএনপির দিকে যাবেন, জোট করবেন, নাকি জামাতের সাথে জোট করবেন, এই এরকম একটা প্রতিযোগিতা তাদের মধ্যে তৈরি হয়েছে।
হুম
ফলশ্রুতিতে আমরা এই প্রতিযোগিতায় দৌড়াদৌড়ি করতে চাচ্ছি না।
আচ্ছা।
আমরা যেটা চিন্তা করতেছি যে এখন পর্যন্ত যে আমরা যেহেতু একটা তৃতীয় শক্তি আকারে, বড় শক্তি আকারে নিজেদের উত্থান ঘটাইতে চাই, যদি সত্যিকার অর্থে তৃতীয় কোনো জোট এখানে তৈরি করা যায়, যেটার আমরা আমাদের এখনো চেষ্টা আছে এবং সমমনা কিছু দলকে যদি সেইখানে পাওয়া যায়, তাহলে আমরা তৃতীয় একটা জোটের সাথে সমন্বিত হয়ে হয়তো আমরা ইলেকশনে অংশগ্রহণ করব।
হুম
কিন্তু সেটা যদি না হয়, সেক্ষেত্রে এমনটাও হইতে পারে যে আমরা আসলে ইলেকশনে অংশগ্রহণ নাও করতে পারি। ফলশ্রুতিতে এখন পর্যন্ত আমরা ওপেন আছি। বেসিস অফ প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল হচ্ছে জুলাই, জুলাইকে অক্ষুণ্ণ রাখতে হবে, জুলাইয়ের চেতনাকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং ইতিবাচক ধারার রাজনীতি করতে হবে। এই দুইটা প্রিন্সিপালে যদি কারোর সাথে আমাদের মিলে যায়, তাহলে আমরা তাদের সাথে জোটবদ্ধভাবে হোক বা যে কোনো প্রক্রিয়ায় হোক আমরা আসলে ইলেকশনে অংশগ্রহণ করার ব্যাপারে ইতিবাচক আছি।
হুম।